আসসালামু আলাইকুম, welcome to Tech Education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ পুলিশ বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এক তারিখ থেকে এই আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে। আপনারা এখানে ক্লিক করে আবেদন করতে পারেন। তো আবেদন করার জন্য সর্বপ্রথম আপনারা police dot Teletalk dot com dot B D slash T R C slash home dot P H P এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এই ওয়েবসাইটে যদি আপনি চলে আসেন, সরাসরি আপনি এখানে আবেদন ফর্ম পেয়ে যাবেন। তো আবেদন ফর্ম এখানে ক্লিক করলে আপনাদের আবেদন ফর্মটি চলে আসবে। তো এখান থেকে আপনি যদি চান তাহলে police dot Teletalk dot com dot B D star T R C star apply dot P H P এই লিঙ্কে সরাসরি ক্লিক করলেও, অথবা আপনি যদি এটা টাইপ করে ইন্টারফেস করেন তারপরেও আপনার এই ইন্টারফেসটি চলে আসবে সরাসরি। তারপর আপনি এখান থেকে আবেদন প্রক্রিয়া আপনার সম্পূর্ণ করতে পারবেন। তো দেখুন, আমরা যদি এখানে ক্লিক করি, এই এখানে এখানে যদি আপনি ক্লিক করেন, ডাবল ক্লিক বা সিঙ্গেল ক্লিক, তাহলে কিন্তু আপনাদের আবেদনটি দেখাবে, ঠিক আছে? যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারটি দেখাবে। দেখুন, এখানে ক্লিক করার পর আপনার যে সার্কুলারটি রয়েছে এটি সম্পূর্ণভাবে এখানে দেখাই দিয়েছে যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে। এবং আপনারা নিচের দিকে আসবেন, এটা পড়ে নেবেন, সম্পূর্ণটা ভালো মতন পড়ে নেবেন, ঠিক আছে? এখানে ওয়েবসাইট রয়েছে police dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে লগ ইন করে আপনারা আবেদন করতে পারেন, এভাবে বলা রয়েছে আর কি। তো যাই হোক, আমি যে ইটা দিলাম আপনাদেরকে, এটাতে সরাসরি এটা যদি লিখেন তাহলে আপনারা এখানে চলে আসতে পারবেন। তো দেখুন, এখানে যে নির্ধারিত সময়ে স্ব স্ব জেলার পুলিশ লাইন্স মাঠে আপনাকে থাকতে হবে, ঠিক আছে? এখানে পরীক্ষার তারিখ দেয়া রয়েছে। পরীক্ষার তারিখ বলতে প্রথমে হচ্ছে যাচাই বাছাই হবে, তো আপনার অরিজিনাল কাগজপত্র নিয়ে এখানে আসতে হবে। তো দেখুন, প্রতিটা জেলার জন্য আলাদাভাবে দিয়ে দিয়েছে এবং প্রতিটা জেলার নিজস্ব, মানে প্রতি জেলার যে যে জেলার থেকে আবেদন করবেন, যে যে জেলার তাকে সেই জেলার পুলিশ লাইন্স মাঠে উপস্থিত হতে হবে এইরকম নির্ধারিত তারিখে। তো আপনারা এগুলো ভালো মতন পড়ে নেবেন সম্পূর্ণ, ঠিক আছে? তো আবেদন প্রক্রিয়াটি কিভাবে হবে, কি কি নিয়ম থাকবে, নির্বাচন পদ্ধতিটা কীরকম, এটা সব কিছু কিন্তু এখানে দেয়া রয়েছে। তো আপনারা এখান থেকে ভালো মতন পড়লে বুঝতে পারবেন। তারপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমাকে জানাবেন, আমি চেষ্টা করব। তো আবেদন করতে এখানে সর্বপ্রথম আপনারা চেক মার্ক দিবেন, ঠিক আছে? Police dot Teletalk dot com dot B D slash T R C slash apply dot P H P, এটাতে এখানে চেক মার্ক দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন, তখন আপনারা আবেদনের ফর্ম পেয়ে যাবেন। তো এখানে যে আবেদন করবে তার applicants name, father's name, mother's name, তারপর ডেট অফ বার্থ, এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপর date of birth date of birth select করা শেষ হয়ে গেলে আচ্ছা, এখানে একটি বিষয়, আঠারো থেকে বিশ বছর বয়সের মধ্যেই কিন্তু হতে হবে। আপনি যদি আঠারো থেকে বিশ, বিশ বছরের বয়সের মধ্যে না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এখানে হবে না, ঠিক আছে। তারপর এখান থেকে মেল, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, আমি এখানে মেল সিলেক্ট করলাম। এখন রিলিজিয়ন, আপনার যে রিলিজিয়ন আপনার সেই, সেই রিলিজিয়ন এখান থেকে সিলেক্ট করবেন। এরপর ব্লাড গ্রুপ, এখান থেকে আপনাদেরকে আপনাদের ব্লাড গ্রুপ দিতে হবে, ঠিক আছে, ব্লাড গ্রুপ। আচ্ছা আচ্ছা এরপর কোটা, ধরেন আপনাদের এখানে যদি কোনো কোটা থেকে থাকে তাহলে কোটা দিতে হবে, আর যদি কোটা না থাকে তাহলে জেনারেল, ঠিক আছে, এই যে জেনারেল রয়েছে এই জেনারেলে আপনাকে ক্লিক করতে হবে। আচ্ছা, এরপর দেখুন আপনার উচ্চতা অবশ্যই সঠিক দিতে হবে, ঠিক আছে, উচ্চতা অবশ্যই সঠিক দিতে হবে। আপনি আপনার উচ্চতা অনুযায়ী এখানে দিয়ে দিবেন। ধরুন আমি ছয় ফিট, আমি এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দিচ্ছি আর কি, ছয় ফিট দশ ইঞ্চি দিয়ে দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে এখান থেকে আপনার ওয়েট, ঠিক আছে, ওজন আপনাকে দিতে হবে, ঠিক আছে। ওজন দেওয়ার পর এটা হচ্ছে বুকের মাপ, চেস্ট মেজারমেন্ট, এটা বুকের মাপ আপনার কত, মানে নর্মালি কত এবং হচ্ছে যখন সম্প্রসারণ করবেন তখন কত। নর্মালি ধরুন বত্রিশ, আর যখন সম্প্রসারণ করা হবে তখন তেত্রিশ বা চৌত্রিশ। তো যাই হোক আপনারা একটি দিয়ে দিবেন আর কি, ঠিক আছে, মানে একটি না, আপনাদের নিজস্ব, মানে যে আবেদন করবেন তার আপনি মাপ যোগ করে তারপর দিবেন, ঠিক আছে, মাপ ছাড়া দিয়েন না, কারণ ভবিষ্যতে দেখা যাচ্ছে যে মাঠ পর্যায়ে যখন যাবেন তখন আবেদন আপনার বাতিল করে দিবে ওরা, ঠিক আছে। যেহেতু এখানে লিখে দিছে যে আপনাদেরকে সব সঠিক দিতে হবে, মানে সঠিকই দিতে হবে, মাপ যোগ করেই দিতে হবে। এরপর আপনার বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস লিখবেন, ইয়েস লিখে আপনার বার্থ রেজিস্ট্রেশনের না ইয়েসে ক্লিক করে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে দিয়ে দিবেন, হ্যাঁ। আর যদি বার্থ রেজিস্ট্রেশন না থাকে তাহলে নো দিবেন। আর ন্যাশনাল আইডি আইডি কার্ড থাকলে ইয়েস, ইয়েস দিয়ে নাম্বার, না থাকলে নো করে দিবেন। আর হচ্ছে এখানে একটি বিষয় বলি, বার্থ রেজিস্ট্রেশন অথবা ন্যাশনাল আইডি কার্ড দুইটার যে কোনো একটা অবশ্যই আপনাকে থাকতে হবে। এরপর মেরিটাল স্ট্যাটাস সিঙ্গেল দিয়ে দিবেন, অবশ্যই সিঙ্গেল, কারণ মেরিট আবেদন করতে পারবে না, তো ওই জন্য সিঙ্গেলই দিতে হবে। এরপর প্রেজেন্ট অ্যাড্রেস আপনার যা আছে এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন। কেয়ার অফে কেয়ার অফে গিয়ে আপনার বাবা মায়ের নাম দিবেন, ভিলেজ টাউন এখানে আপনার গ্রামের নাম দিবেন। এরপর ডিস্ট্রিক্টে গিয়ে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনি এখান থেকে উপজেলা সিলেক্ট করবেন। আমার নেটওয়ার্ক ইস্যুর কারণে এটা আসতেছে না, তো যাই হোক একটু ওয়েট করি দেখি। আচ্ছা, এখন চলে আসছে। আচ্ছা, নেটওয়ার্ক ইস্যুর কারণে এটা আসতেছিল না, তো যাই হোক এই যে চলে আসছে। আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর উপজেলা বা থানা অটোমেটিক এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর পোস্ট অফিস এখানে দিয়ে দিবেন, ম্যানুয়ালি টাইপ করবেন এবং পোস্ট কোড এখানে ম্যানুয়ালি টাইপ করবেন। এবং প্রেজেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হলে এখানে চেক মার্ক দিলে আপনার এটা হয়ে যাবে। এরপর মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আবার মোবাইল নাম্বারটি কনফার্ম করে দিবেন। এরপর আপনার এসএসসি ইনফরমেশন আপনারা এখান থেকে দিবেন, ঠিক আছে, এখান থেকে এসএসসি ইনফরমেশন দিবেন। আমি বলি যদি আপনাদের এসএসসি ইনফরমেশন সঠিক না হয় তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই আপনি করতে পারবেন না। তবে আপনার বয়স যদি কম বেশি হয়ে থাকে, ধরুন আর ন্যাশনাল আইডি কার্ড হচ্ছে ঠিক আছে একরকম আছে, বাট আপনার সার্টিফিকেট একরকম আছে, তাহলে কিন্তু এখানে কাজ হবে না, আপনার সার্টিফিকেট অনুযায়ী কাজ হবে। এরকম অনেকের হতে পারে, এরকম যদি হয়ে থাকে তাহলে হবে না, সার্টিফিকেট অনুযায়ী কাজ হবে। তো এসএসসি ইনফরমেশনগুলো আপনারা এখানে ফিল আপ করবেন। আর যদি আপনাদের কোনো স্কিল থেকে থাকে এখান থেকে স্কিল সিলেক্ট করবেন। স্কিল সিলেক্ট করার পর মানে এই স্কিলে, মানে আপনার যে স্কিল সিলেক্ট করবেন এটাতে আপনার কি কি দক্ষতা রয়েছে এখানে পার্টিকুলার্সে গিয়ে এখানে এগুলো লিখে দিতে পারেন আর কি, ঠিক আছে। যদি আপনি স্কিল এটা দিয়ে থাকেন, আর যদি না দেন তাহলে এখানে চেকমার্ক দিবেন না, এভাবে রাখবেন। আচ্ছা, তারপর ভ্যালিডেশন ভ্যালিডেশন কোড, এখানে এই যে কোডটি দেখা দেখতে পাচ্ছেন সেই কোডটি এখানে হুবহু বসাই দিবেন। ধরুন কোডটি এখানে বসানো শেষ হয়ে গেল। তো কোড বসানোর পর আপনারা এখানে চেক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। দেখুন এখানে আপনারা কোড বসানোর পর এখানে একটা চেক মার্ক দিয়ে দিবেন। এরপর নেক্সট বাটনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো চেক মার্ক দেওয়ার পর আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করা হয়ে গেলে আপনার এখানে ডিটেলস দিয়ে দিবে। তো ডিটেলসগুলো চেক করবেন, যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে আবেদনটা আবার পুনরায় শুরু থেকে করবেন, ঠিক আছে। আর যদি সব কিছু ঠিক থেকে থাকে তাহলে এখান থেকে আপনারা ফটো সিলেক্ট করবেন। ফটো অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেলের হতে হবে। এখান থেকে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো সিলেক্ট করবেন। এখান থেকে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো সিলেক্ট করা হয়ে গেলে এরপর আপনি এখান থেকে সিগনেচার সিলেক্ট করবেন। এখন এই সিগনেচারটা আপনার বাংলাতেও হতে পারে অথবা ইংরেজিতেও হতে পারে। আপনি বাংলায় যদি ব্যবহার করেন তো সব জায়গায় বাংলাই ব্যবহার করবেন, ইংরেজি ব্যবহার করলে সব জায়গায় ইংরেজিতেই ব্যবহার করবেন। তো এটা এখান থেকে এভাবে দিয়ে দিবেন। আচ্ছা, এরপর আপনারা ফটো এবং সিগনেচার সঠিকভাবে দেয়া হয়ে গেলে এখানে চেক মার্ক দিবেন, ঠিক আছে। হয়ে গেলে এখানে আপনারা চেক মার্ক দিয়ে সাবমিট the অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। দেখুন আমার এরকম হওয়ার কারণ হচ্ছে, ধরুন আমি এখানে যখন সাবমিট করেছি not eligible for under age, আমার বয়স বেশি হওয়ার কারণে আমি ইলিজিবল না। তো যাই হোক, যার বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে থাকবে তিনি এখানে ইলিজিবল হবেন। তখন আপনারা একটা ইউজার আইডি পাবেন, ঠিক আছে। আমি অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে এভাবে সাবমিট অ্যাপ্লিকেশনে দেওয়ার পর একটা ইউজার আইডি দিয়ে থাকে। তো সেই ইউজার আইডি অনুযায়ী আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। টেলিটক সিমে পঞ্চাশ টাকা থাকলে আপনি এখান থেকে এখানে পেমেন্ট করতে পারবেন। আর সি, ঠিক আছে। টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন টি আর সি। টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন টি আর সি, একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে ইউজার আইডি, মানে অ্যাপ্লিকেশন সাবমিট করার পর যে ইউজার আইডি দিবে সেই ইউজার আইডিটি লিখবেন, এরপর পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তো এরপর ফিরতি একটা এস এম এস পাবেন, এস এম এস একটা পিন নম্বর পাবেন। তারপর আপনারা লিখবেন হচ্ছে টিআরসি, একটা স্পেস দিয়ে ইএস লিখবেন, ঠিক আছে। যখন আপনাদের পিন নাম্বার রিটার্ন করবে, মানে একটা মেসেজ করার পর তখন পিন নাম্বার দেওয়ার জন্য আপনার টিআরসি একটা স্পেস দিয়ে ইএস লিখবেন, লিখে যে পিন নাম্বারটি আপনাদেরকে দিবে সেই পিন নাম্বারটি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তাহলে আপনাদের টাকা পেইড হয়ে যাবে। তো আপনারা অবশ্যই পঞ্চাশ টাকা ব্যালেন্স রাখবেন, ঠিক আছে। আপনাদের মোবাইলে অবশ্যই আপনারা পঞ্চাশ টাকা ব্যালেন্স রাখবেন টেলিটক সিমে, শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আপনারা টাকা পেইড করতে পারেন। তো এইভাবে আপনারা এখানে টাকা পেইড করবেন।
তো যাই হোক, যাদের সমস্যা মনে করবেন তারা বালুয়া IT জোনে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন, টাকা পেইড করে নিতে পারবেন। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা কমেন্টস করলে আমি কমেন্ট বক্সে তাদের ইনফরমেশন দিয়ে দিব। তো এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমরা ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলেই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ।